সমস্যা বিরোধ হলো, আমি ওখানে সতেরো সালে এগারো শতাংশ জমি ক্রয় করি। করার পরে ওখানে আমি ঘর দরজা তুলতে গেলে সেলিম, গোলাম মাওলা সেলিম, উনি আমাকে জমিতে ঘর দরজা করতে বাধা দেয়। আমার এখানে দলিল আছে, মিটিশন আছে, সব কিছু থাকা সত্ত্বেও তার সন্ত্রাসী বাহিনী দিয়া আমার ঘর দরজা ভেঙে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি চেয়ারম্যান এবং মেম্বার এদের সবাইকে জানাই, কোনো সুরাহা পাই না। এবার তখন মনির চেয়ারম্যান ছিল, মনির চেয়ারম্যানের কাছে গেলাম, কোনো ইয়া পাই না। কোনো না পাওয়ার পরে আমি টিওনো মহোদয়ের কাছে আমি মামলা দায়ের করি। মামলা দায়ের করার পরে আমি রায় পাই। রায় রায় পাওয়ার পরে তারা সে রায় মানে না, মানে না মানানোর পরে দ্বিতীয় আবার আমরা রিভিউ করে। রিভিউ করার পরে পুনরায় আবার আমি রায় পাই। রায় পাইয়ে আমি যখন ঘর দরজা আবার স্থাপন করি, আমার ঘর দরজা সব কিছু ওনার সন্ত্রাসী বাহিনী নিয়ে ঘর দরজা ভেঙে সব কিছু নেয় এবং আমাকে মারধর করে। আমার ভাই ছিল, ভাবি ছিল, ওদের স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু নিয়ে যায় এবং বলে যে আমি এলাকায় তখন থেকে এলাকা ছাড়া, এবং বলে যে আমার হাত পা কেটে ফেলবে, মৃত্যুর মৃত্যু যখন পর্যন্ত করবে, বিভিন্ন ধরনের হুমকি দেয়। তখন থেকে আমি এলাকা ছাড়া, আমি বাইরে বাইরে থাকি। এরপরে আমি আবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আমি একটা মামলা দায়ের করি। এখান থেকেও কোনো সুরাহা পাই না। ও যেখানে যায় সেখান থেকে সন্ত্রাসী কার্যকলাপ চালায় এবং বিভিন্ন হুমকি দিচ্ছে। এখন আমি এলাকা ছাড়া আছি, আমি বাইরে বাইরে থাকতেছি।